الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن لكل قوم عيدا وهذا عيدنا. সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজ এই জিলহজের দ্বিতীয় জুমায় আসার এবং বসার তৌফিক ইনায়েত করেছেন। এজন্য সকলে নত শিরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম পেশ করছি যিনি তাজদার মাদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনে আমাদের কুরবানি অপেক্ষা করেছে, আল্লাহু আকবার জোরে বলুন। এই জিলহজ আল্লাহর কাছে সবচাইতে বড় ইবাদত হচ্ছে আল্লাহ রাস্তায় কুরবানি করা। আল্লাহ রাস্তায় জান মাল সব কিছু দিয়ে তার পথে থাকা এবং তাকে সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে সমস্ত কাজ পরিচালনা করা। যেহেতু এটা কুরবানির মাস, কুরবানির সময়, যারা কুরবানি কিনেছে আল্লাহ সকলের কুরবানিগুলোকে কবুল করুন, করেন আমিন। যারা আর্থিক অসচ্ছলতার কারণে করতে পারিনি, আল্লাহ আগামীতে করার তৌফিক দান করুন, কন আমিন। আল্লাহ হায়াত বাড়িয়ে দেখ, কন আমিন। এবার আসুন, সূরায়ে আল আনাম 162 নং আয়াত কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল নবী আপনি বলুন, ইন্না নিশ্চয়, সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হবে কার জন্য? কথা বলেন না কেন, কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার কুরবানি, আমার সালাত সবটাই হবে কার নামে? জোরে বলুন, আল্লাহর নামে। এখন কয়েকদিন আগে দেখতে পাচ্ছি কুরবানিকে নিয়েও মানুষ ছাগলামো শুরু করে দিয়েছে এখন, কি ঠিক কিনা? কথা বলে না, কি ঠিক কিনা? কিভাবে? কুরবানির পশুর নাম রেখেছে পরিমণি, নাউজুবিল্লাহ করে বলুন। কুরবানির পশুর নাম কি রেখেছে? পরিমণি। কুরবানির পশুর নাম রেখেছে ডিপজল। কুরবানির পশুর নাম হলো রেখেছে মুফতি গিয়াসউদ্দিন আত তাহিরি, নাউজুবিল্লাহ জোরে বলুন। এই যে পশুর নাম যারা ডিপজল রেখেছে, যারা পরিমণি রেখেছে, যারা গিয়াসউদ্দিন আত তাহিরি রেখেছে, যারা এই কাজগুলো যারা হলো করছে, এই লোকগুলির কুরবানি আল্লাহ তাআলা কবুল কি করবেন না? কুরবানি কারো নামে হবে না, কোনো পীরের নামেও কুরবানি হবে না, কোনো বাবার নামেও কুরবানি হবে না। আপনি ওই যে আগে দেখতাম বিভিন্ন জায়গায় কুরবানি করার পূর্বে ইমাম সাহেবকে একটা স্লিপ দেয়, কথা বলেন না কেন? কি দেয় না দেয় না? ইমাম সাহেবকে একটা কি দেয়? স্লিপ দেয়। হুজুর তরমুজের এক ভাগ, বদনা পাটির এক ভাগ, তারপরে জগ পাটির হলে এক ভাগ। এইভাবে কুরবানি গ্রহণযোগ্য কি হবে না? কুরবানি আপনি আপনার বাবার পক্ষ থেকে এক ভাগ দিতে পারেন, আপনি আপনার পক্ষ থেকে এক ভাগ দিতে পারেন। কুরবানির মাসলা বড় কঠিন এবং শরীয়তের মধ্যে সব চাইতে ভয়ঙ্কর এবং কঠিন মাসলা হচ্ছে দুইটা, একটা হচ্ছে তালাক আর একটা হচ্ছে কি কুরবানি। সামান্যই কারণেই তালাক হয়ে যাবে, সামান্যই কারণেই আপনার কুরবানি ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এটা পাগলামো নয়, এটা ছাগলামো নয়, এটা আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য এই কুরবানিকে দেওয়া হলো হয়। কিন্তু আমাদের দেশের লোকজন কুরবানি যেভাবে হলো করে, এটা শরীয়ত সম্মত হলো নয়। এরপরে কুরবানির দিন সকালবেলায় স্লিপ লাগে অমুকের এক ভাগ, তারপরে তার ভাইয়ের এক ভাগ, তার আব্বার হলে এক ভাগ, এইভাবে নাম দেয়। নাম দিয়ে দিয়ে বলে হুজুর আমার নামে একটা। তাহলে কুরবানি কারো নামে হবে না, কুরবানি কার নামে হবে? কথা বলেন না কেন, কার নামে হবে? আপনি আপনার পক্ষ থেকে এক ভাগ দিবেন, আপনি আপনার বাবার পক্ষ থেকে এক ভাগ দিবেন, আপনার পক্ষ থেকে কুরবানি হবে, কিন্তু জবাই হবে কার নামে? আল্লাহর নামে। কিন্তু আপনার নামে কুরবানি দিলে ওই কুরবানি গোস্ত খাওয়া হারাম। কুরবানি কি হবে না? আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক ইনায়েত করুন, কোন আমিন। আসুন, যেহেতু নামাজ হবে আল্লাহর, নামাজটা কার হবে জোরে বলুন? আল্লাহ। আমরা কাউকে খুশি করার জন্য মসজিদে আসি না, আমরা আল্লাহকে খুশি করার জন্য মসজিদে আসি। আমরা ফাওয়াইলুল লিল মুসাল্লিনের দল নই, আমরা কায়মনে বাক্যে আল্লাহর জন্য নিজের এই 3.5 হাত বডিটাকে জান্নাতি বানানোর জন্য রসুলের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার জন্য আজান দিলেই মসজিদে দৌড়াই। কারোর জন্য কে আমাকে ভালো বলবে, কে আমাকে মন্দ হলো বলবে, আমি এই দিকে লক্ষ্য হলো করব না। আমি গোলাম আল্লাহর। আর আল্লাহ বলেছেন মুমিন তুই নামাজ পড়, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। যখনই তুমি মুমিন হবে, যখনই তুমি মুসলিম হবে, তুমি সমস্ত নবী আর রাসূলদের উপরে তুমি ঈমান আনবে। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে আল্লাহ তার রাসূলকে ডেকে ডেকে হলো বলছেন, হে রাসূল আপনি শোনাইয়া দেন কি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার জোরে বলুন। আরেকবার কোন তো আল্লাহু আকবার। নিশ্চয় সালাত আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবটাই আল্লাহর জন্য, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ জোরে বলুন। আমরা সৃষ্টিকার, স্রষ্টাকে? তাহলে ওই স্রষ্টা যেভাবেই কুরবানি দিতে বলেছে ওইভাবেই হলে দিতে হলে হবে। শুনুন, আমি ইমাম, আপনারা চান না আমি হক কথা বলি? কথা বলেন না কেন? কি চান না? চান না? চান। যদি চান, যদি নিয়ে যাই, আমি তো চাই যে এই এলাকার লোকজন আল্লাহ জান্নাতি হয়ে যায়, দিন ইসলাম বুঝে কবরে যায়, কোন আমিন। এরপর কুরবানি পশু জবাই করার সময় বিভিন্ন জন রক্ত নেয়, নিয়ে বিভিন্ন কাজে হলো লাগায়, হারাম, করা যাবে না। এইদিকে আছে না নাই? কথা বলেন না কেন? আর আপনার আমার কুরবানি তো 7 ভাগ, কয় ভাগ? 7 ভাগ। গরু কিনে নিয়ে আসতে টানে 4 জন, ঠেলে 3 জন, এই মোট 7 ভাগ নাকি? 7 ভাগ না? 7 ভাগ। এখন এই 7 ভাগ আপনি কুরবানি দেন, আমার আপত্তি নেই, আমার আফসোসও নাই, কিন্তু একটা কথা বলবো, 7টার একটা বাটপার এমন লোক আছে না নাই? এই এলাকায় নাই। এই আমি কিন্তু মানে এই এলাকার কথা হলো বলতেছি না। 7টার একটা কি বাটপার, লম্পট, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বদমাশ, চগলখোর, 6টা আমলদার, একটা বাটপার, কুরবানি হবে না। কথা বলে না কেন? কুরবানি কবুল হবে না। আপনাকে কে হলো বলেছে আপনি ভাগে যান? আমার সন্দেহ যদি আসে, আমার মন যদি না চায়, 20,000 টাকা ভাগে না গিয়ে আমি একা কিভাবে আল্লাহ রাস্তায় আমি কুরবানি করবো একটা ছাগল দিয়ে? সুবহানাল্লাহ জোরে বলুন। আমি কেন ভাগে যাবো ওই বাটপারের সাথে যে নামাজই করে না? যাবো না। মানে এই কাজ কি করা কি যাবে না? কান লাগান। সূরা আল কাউসার আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে রাসূল আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ জোরে বলুন। এটা স্পেশাল রসুলকে আল্লাহ তাআলা দিয়েছেন, অন্য কোনো পয়গম্বরকে এই হাউজে কাউসার দেওয়া হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? হে রাসূল আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি দুইটা কাজের বিনিময়। জোরে বলেন কয় কাজ? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ তারপর কুরবানি। সুতরাং নামাজ যারা পড়েন না এদের কুরবানি গ্রহণ হবে না। আগে নামাজ, নামাজ না পড়লে লজ্জা লাগে না নেতা সাহেব? আর পাতি নেতা সাথী নেতার তো অভাব নাই, দেশ চুরিয়ে কত বড় বড় গরম গরম নেতাকে আল্লাহ তাআলা মুহূর্তেই ঠান্ডা করেছেন। কি করেছেন না করেন নাই? এই জন্য পৃথিবীতে চামচা মহল করার জন্য আসি নাই, কারো গোলামি করার জন্য আসি নাই। আমি গোলাম আল্লাহর, আমার আল্লাহ যেটা হলো বলেছে সেইটা করতে গিয়ে যদি আপনার আমার জীবন যদি হলো যায়, আপনি আমি সার্থক। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে আগে নামাজ আদায় হলে করতে হবে। নামাজ না পড়লে মোটেই লজ্জা লাগে না, নামাজ না পড়লে মোটেই শরম লাগে না। কিন্তু কুরবানি না করলে এলাকার লোক কি বলবে, আমি টাকাওয়ালা? কুরবানি না করলে মানুষ কি বলবে, আমি পয়সাওয়ালা? কুরবানি না করলে আমার মেয়েটা আমার ছেলেটা জামাই বাড়িতে পাঠাবো কি? গোস্ত যদি জামাই বাড়িতে না যদি পাঠাই, মেয়েটা যদি সংসার না হয়, আর এই এলাকায় যদি আমি কুরবানি না করি, নাম তো আমার থাকবে না। নাম ফুটানোর জন্যই গরু কিনে আনতে গরুর মা গলায় জরির মালা পেঁচায়। কথা বলেন না কেন? পেঁচায় না পেঁচায় না?
গরুর গলায় জরির মালা পেঁচিয়ে রশি টানে আর নিয়ে হলো আসে, আর পান খায়, পান চেকা চেকা করে চাবায় খায়। কত হইলো? 1,76,000 টাকা। কত লাখ টাকা? 1,76,000 টাকা। আপনার এই 1,76,000 টাকা কুরবানি হলো কিনে, আর এই কুরবানি যদি সহিভাবে সঠিকভাবে আদায় যদি না যদি হলো হয়, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ হাদিস হলে এনেছেন যে এই গরুকে আল্লাহ তাআলা বড় বড় শিং দিবেন। কি দিবেন? জোরে বলুন, বড় বড় শিং দিবেন। আপনাকে লাথাইতে লাথাইতে তার এই শিং দিয়ে ক্ষত বিক্ষত করতে করতে আল্লাহর জাহান্নামে নিয়ে হলো যাবে। নাউজুবিল্লাহ, জোরে বলুন। তাহলে আপনার আমার কুরবানি কবুল হোক, আমি সেই কথাগুলো বলবো না বলবো না? এখন কথা বলেন না কেন? কি বলবো না বলবো না? এবার লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, কুল ইন্না সলাতি, নামাজ হবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহর জন্য, কাউরের জন্য নামাজ হবে না। ওইদিকে ব্যাখ্যায় যাব না। এবার কাল লাগান ওয়া নুসুকি, হে নবী বলুন আমার কুরবানি শুধুমাত্র কেবলমাত্র আমার জন্য হবে, আল্লাহর জন্য হবে। আল্লাহ ব্যতীত কোনো বাবার নামে, কোনো গাজার নামে, কোনো খাজার নামে, আপনার আব্বার নামে আপনি কুরবানি দিতে পারবেন না। আপনি এমন ভাবে কুরবানি দিবেন, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান কুরবানি দিয়েছেন চোখ বেঁধে বেঁধে। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সফর সঙ্গীদেরকে, তার রক্তকে তিনি চোখ খুলে খুলে আল্লাহ রাস্তায় কুরবানি দিয়েছেন। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। ওই হুসাইনি প্রেমিক হতে হবে আর হুসাইনের কুরবানি শিখতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কারণে সন্তানকে কুরবানি দিয়েছিলেন, ওই শিক্ষা থেকে আপনাকে আমাকে ওই শিক্ষা অর্জন হলো করতে হলো তোলা হবে। কাল লাগার অল্প সময় আমি মূল মূল পয়েন্টগুলো ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এরপর আসুন, এই যে কুরবানি হবে, এই কুরবানির গোশত জোরে বলেন, আরো জোরে, আর একটু জোরে বলেন না, আপনি খাবেন সবটা আপনি, না না ফ্রিজে রাখেন, সমস্যা কি? ফ্রিজে রাখবেন, খাবেন, স্প্রিং গোস্ত টানবেন আর খাবেন, সমস্যা কি? অনেক বাবা আছেন, অনেক ভাইরাও আছেন, বাবা মারা গিয়েছে, বোনটার খোঁজ খবর নেন না, এমন লোক আছে না নাই? পাশেই আপনার আপন ভাই, কি হয়েছে? মানুষের জীবনে বহু কিছু হয়।
আপনার জীবনে আপনি আপনার জীবনটাকেই তো কুরবানি দিতে পারেন নাই, আপনি পশু কুরবানি করে কি শিক্ষা দিতে চান আর কি শিক্ষা দিতে হলো চান? কিন্তু আপনার বোনটার বিবাহ হয়েছে রংপুরে অথবা আশপাশে, আপনি কুরবানি করলেন, আপনার বোনের বাড়িতে পাঠালেন না, পাশেই আপনার আপন ভাই, গরিব মানুষ, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, টাকা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনার ভাইটাকে আপনি গোশত দিলেন না, না দিয়ে শ্বশুর বাড়ি বড় পোটলা বেঁধে স্বামীর গোলাম স্ত্রীর গোলাম যারা, এমন পুরুষ আছে না নাই? এই কথা বলেন না কেন, ঠিক কি না? আমি যেগুলো বলতেছি এগুলা কি রাইট না নো রাইট? কি রাইট না নো রাইট? হ্যাঁ, শ্বশুর বাড়িতে বড় পোটলা করে হারাম কর শ্বশুর আম্মাকে খাওয়াও, তোমার মুখের মধ্যে লাত্তি, তোমার ওই মুখে ছাতা পড়ুক, আপন রক্তকে বাদ দিয়ে তুমি শ্বশুর বাড়ি পাঠাও, তুমি কেমন পুরুষ? আপন ভাইকে না দিয়ে তুমি সমন্দির বাড়িতে পাঠাও, শালির বাড়িতে পাঠাও, তুমি কেমন লোক? তোমার তো একটা চক্ষু লজ্জা থাকার দরকার। কথা বলেন না কেন? তাহলে আপন জন যারা, যারা আপনার রক্ত, এদেরকে এক ভাগ দিতে হবে। কয় ভাগ দিতে হবে জোরে বলুন? আপনি শ্বশুর বাড়ি পাঠাবেন, কেন পাঠাবেন না? পাঠাবেন, অবশ্যই দিবেন। আপনি শালিকে কেন দিবেন না? অবশ্যই দিবেন, দিতে তো বাধা নেই, আপনি দিবেন, কিন্তু আগে আপনার রক্ত। কি আগে কে? আপনার রক্ত। ভাইকে না দিয়ে, মানে বোনকে না হলো দিয়ে আপনি আপনার বন্ধু বান্ধবকে হলো পাঠান, আপনার শ্বশুর বাড়িতে পাঠান, আপনার শালির বাড়িতে হলো পাঠান, কুরবানি হবে না বাবা। এই কুরবানি আল্লাহ চায় না। হিংসাটাকে বাদ দিতে পারেন নাই এখনো, এখনো জমির আইল ঠেলাই ঠিক করতে পারেন নাই, এখনো এক পা কোমরে গিয়েছে, সত্যটা বলতে পারেন নাই, হকটা জেনেও বলেন না। যদি মামলা খান 44 ধারা, কথা বলেন না কেন? অথচ হক জানেন, বলতে পারেন না। কলিজায় জানা আছে এটা হক, কিন্তু মুখ থেকে বের হলো হয় না। এই সমস্ত লোকের কুরবানি আল্লাহ তাআলা কবুল কি করবেন না? তাহলে কুরবানি কয় ভাগ করবেন? জোরে বলুন। এক ভাগ আপনি নেবেন, আপনার ভাগটি আপনি যদি সারা বছর খান শরীয়তে বাধা নাই, আপনার যেটা নিজের ভাগ। কয় ভাগ জোরে বলুন? আপনার নিজের ভাগটা আপনি যদি সারা বছর খান শরীয়তে বাধা নাই, আপনি খেতে পারবেন। আর থাকলো মোট দুই ভাগ। এক ভাগ আপনার রক্ত সব আত্মীয় স্বজনকে বিলিয়ে দিবেন, আর একটি ভাগ ইতিম ফকির মিসকিনকে সমাজের এলাকায় মিনা বাজার তৈরি করবেন, সকলের গোস্ত সেখানে জমায়েত হবে। ওই সমাজের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমাজের যারা নেতা কর্মী আছে, সমাজের যারা মোতোয়াল্লি মেম্বার আছে, এই সমাজের রক্ষক যারা, এই সমাজের কর্তা যারা, তাদের হক হলো সমস্ত গোস্তগুলোকে একত্রিত করে প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে গিয়ে, পায়ে হেঁটে হেঁটে গিয়ে গিয়ে ইতিম ফকির মিসকিনের এবং যারা বিধবা আছে ওদের মুখে আহার তুলে দেওয়া, এটা হচ্ছে শরীয়ত। সুবহানাল্লাহ জোরে বলুন। এলাকায় কুরবানি হয়, অনেক এলাকায় কুরবানি হয়, কিন্তু ওই এলাকার অবস্থা কি আমি তো জানি না, তবে আমি আশাবাদী, যা হলো বলতেছি, মানলে মানবেন, না মানলে নাই। কথা বলেন না কেন? আমার বলা কথা, আমার বাসি বাজার কথা, আমি বেঁচে হলো যাচ্ছি, মানলে মানবেন, না মানলে হলো নাই। যেটা আমার প্রস্তাব, যদি করা যায় করবেন, না করলে আপনারা দায়ী হলো থাকবেন। যতটাই কুরবানি হবে এক জায়গায় গোস্ত জমা হলো করবেন, একটি করে ভাগ, আপনি দুই ভাগ নেবেন আত্মীয়তার এবং আপনার আত্মীয় স্বজনের ভাগ আপনি রাখবেন বাসায়, বিলিয়ে দিবেন আপনার নিজ হাতে, নিজের ভাগ ফ্রিজে রাখবেন, রান্না করে খাবেন। তৃতীয় ভাগ মিনা বাজারে হলো দিবেন। এই সমাজের রক্ষক যারা, এই সমাজের কর্তা যারা, তারা সমস্ত হলো গোস্ত মেনটেন করে মাথা পিছু করে যতটুকু করে হলো পরে পাল্লা মিটার দিয়ে মেপে মেপে এলাকায় বন্টন হলো করবেন। রাজি আছি সকলে? কথা বলেন না কেন? কি সকলে রাজি আছি? সমাজের একটা লোক যেন গোস্তবিহীন হলো থাকে না, এক টুকরা হলে তো পাবে। কথা বলেন না কেন? কি পাবে না? পাবে না? এক টুকরা হলে কি পাবে না? এক টুকরা হলেও পাবে। তাহলে এই আমলটা করার দরকার, জোরে বলুন তো, আছে না নাই? এরপর আসুন, নিজের কুরবানি পারলে নিজেই জবাই করবেন, সমাজে যিনি আছে তাকে বলে জবাই হলো করবেন, ইমাম সাহেব তাকে তারা হক থাকে তাকে বলে জবাই হলো করবেন, যদি নিজে পারেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আমি যেগুলো বলতেছি এগুলো জানার দরকার আছে না নাই? যদি আপনি কনফিউশন না হন, যদি মনে করেন যে আমার জবাই, যদি ভাগে থাকেন তাহলে আর এক মুসিবত, 6 জনটাকে হলে বলতে হবে, 5-8 জনটাকে হলে বলতে হবে যে আমি জবাই হলে করতে চাই, যদি পারমিশন দেয় তাহলে করবেন, আর যদি না দেয় সমাজের ইমাম দ্বারা হলে করাবেন। আল্লাহু আকবার জোরে বলুন। তাহলে নিজের কুরবানি নিজেই করা উত্তম, যদি জানেন, কি যদি জানেন। আর প্রসাব করে পানি যদি না নেন তাহলে কেমনে করবেন কুরবানি? কথা বলেন না কেন? এরপর কুরবানির গোশত যারা কাটবে এদেরকে মজুরি দিতে হবে। আমার শরীয়ত এটাই বলে, শুধু গোশত দিয়ে বিদায় করে দিবেন এটা হয় না, কি ঠিক কি না? কুরবানির গোশত যারা কাটবে মানে এদেরকে মজুরি দিতে হলে হবে। যিনি জবাই হলো করবে তাকে মজুরি দিতে হলে হবে, গোশত দিয়ে বিদায় হলো করবেন এটা শরীয়ত হলো বলে না। কেউ কেউ মনে মনে ভাবতেছে টাকা নেওয়ার বুদ্ধি ভালোই আছে হুজুরের, কি আমি কি টাকা নেওয়ার বুদ্ধি করলাম না শরীয়ত যা আছে আমি তাই বললাম? আপনারা আমার কথাটা বুঝতেছেন না। গোশত যারা কাটবে শুধু গোশত দিয়ে বিদায় হলো করবেন তা করা যাবে না, মজুরি দিতে হলে হবে। যে জবাই হলো করবে তাকে মজুরি হলো দিতে হলো হবে। তা শুধু মানে গোশত দিয়ে বিদায় হলো করবেন তাহলে করা কি হলো যাবে না। তাহলে এই এলাকায় প্রত্যেকটা লোককে যারা ইতিম ফকির মিসকিন যারা হলো আছে, আপনারা সকলেই নিজ দায়িত্বে একটা করে ভাগ জমা হলো করবেন। জমা হলো করে প্রতিটা বাড়ি বাড়ি আপনারা পৌঁছিয়ে দিবেন। কি সকলে রাজি আছি ইনশাআল্লাহ? কথা বলেন না কেন, কি রাজি আছি? আল্লাহ তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এরপর আসুন, সময় হলো খুবই কম, এটা কুরবানির মাস, দান সদকার মাস। অথচ দেখুন অনেক লোক হাওলাত পর্যন্ত করে মানে কুরবানি করে, কি করে না করে না? আল্লাহ কি কুরবানির গোশত নিয়ে আরশে আজিমে খান? কথা বলেন না কেন? না আপনারা কুরবানি করে মসজিদে আসেন, এসে বলেন যে আল্লাহ তোকে এক ভাগ দিয়ে গেলাম নে, এটা কি বলেন না? তাহলে আল্লাহ কুরবানির গোশত চান না, হাড্ডি চান না, রক্ত চান না, কোনো কিছুই চান না। আল্লাহ আপনার মনে তাকওয়াটা চান যে গোলাম তোমার তাকওয়াটা কেমন হয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপর আসুন, যেহেতু আল্লাহ আপনার আমার তাকওয়া চান, ওই তাকওয়া অবলম্বন করতে গিয়ে যে কাজগুলো করার দরকার ওই কাজগুলো হলো করবেন। ঈদের দিন এমনও দেখা যায় গোশত বন্টন করতে জোহর শেষ, আসর শেষ, মাগরিব শেষ, ঈশার সময় আল্লাহ রহমত ঈশাও শেষ। কি কথা বলেন ঠিক কি না? নামাজ যেন কাজা যেন না হয়, আপনারা এই দিকে লক্ষ্য হলো রাখবেন। পর কথা হলো এই, শেষ কথা হলো এই, যেহেতু এটা দানের মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। ওই যে রমজানুল মোবারকে যে সিমেন্টগুলো আমি আদায় করেছিলাম, অনেকেই দিয়েছেন আলহামদুলিল্লাহ। যারা দিয়েছেন আল্লাহ তাআলা সকলের নেক হায়াত বাড়িয়ে দেখ, আমিন। আর যারা এখনো দিতে পারেন নাই, আমি দোয়া করতেছি আপনারা সকলেই দেওয়ার জন্য চেষ্টা হলো করবেন। কাজটা আটকেই আছে, সমাজ চালাতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় টাকা পয়সা নিয়ে, বিভিন্ন কাজ কর্ম হলো নিয়ে। এই জন্য সকলেই মনটাকে সাফ হলো করে কমিটিকে সবাই সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিবেন। এরপর দান সদকা ইচ্ছা মতো হলো করবেন। তার কারণ আপনাদের টাকা দিয়েই তো এই মসজিদগুলো চলে, কথা বলেন না কেন, ঠিক কি না? আপনারা যদি দানের হাত যদি বন্ধ যদি হলো করেন, তাহলে মানে ইমাম চলবে কেমনে, মুয়াজ্জিন হলো চলবে হলো কেমনে, এরপরে এই মসজিদের কাজগুলো চলবে হলো কেমনে? এরপর যখন বিদ্যুৎ যায়, আগরবাতি লাগে, কয়েল লাগে, মম লাগে, অল্প খরচ হলেও কিন্তু দিনে যদি হিসাব করেন, মাসে না হলেও 500-700 টাকা এইদিকে চলে যায়, কি যায় না? যায় না। তাহলে এইদিকে আপনারা লক্ষ্য রেখে যারা দানগুলো হলো করেন নাই সকলেই এই বাকি টাকাগুলো দেওয়ার জন্য চেষ্টা হলো করবেন। আর সেই সময় যারা ছিলেন না, সেই সময় যারা ছিলেন না, যারা আজকে হলো আছেন, নিয়ত হলো করেন যে আমি এক বস্তা দুই বস্তা যা হলো পারি আল্লাহ রাস্তায় আমরা দান হলো করব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।